হইলে কিন্তু খুবই সতর্ক অবস্থায় ঢুকতে হয়, কারণ এই ঘরটা যে একদম ভেঙে এখান থেকে পড়ে গেছে, এর নিচে কিন্তু নুয়ে নুয়ে ঢুকতে হয়, যার মানে একটাই ঘরটা কিন্তু আসলে খুবই একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আমাদের অঞ্চলে কেউ ভালো নেই, তার কারণ হইছে একটাই, গতকালকে থেকে শুরু হওয়া ঘূর্ণিঝড় রেমালের কারণে সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো একটি ঘরের মেজো ভেঙে চুরে সব তছনছ, ঘরটা এখন খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের কারণে কি হয়েছে, কতটুক পানি হয়েছে, এই এলাকার মানুষ কতটুক বিপদগ্রস্ত অবস্থায় আছে বাগেরহাট জেলার শরণখোলা থানায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু বিশাল বড় একটা ঘর। ঘরের মেঝেটা কিন্তু মাটির ছিল, অনেক উঁচা ছিল। তো একটা বাড়ি কিন্তু সবসময় উঁচা জায়গায় থাকে, সেই উঁচা জায়গাটা নদীর পানি এসে কমপক্ষে তিন হাত পানি হয়ে গেছিল। তো পানির সময় আসলে ভিডিও করে আপনাদের দেখাইতে পারি না, তখন ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড়, তুফান। তো সে পানিটা এই পর্যন্ত হয়েছিল এই ঘরটার মেজর। এই যে দেখতে পাচ্ছেন মেজরটা ভেঙে কিন্তু তছনছ হয়ে পড়ে গেছে। এই সাইডে আপনাদের আমি একটু আরো একটু আগে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ঘরের মেজর যে মাটিগুলি সব কিন্তু ভেঙে এখানে পড়ে গেছে, একদম এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু পুরাটাই দেখা যাচ্ছে যে ঘরের মেজোটা কিভাবে ভেঙে পড়ে গেছে। এখান থেকে কিন্তু ফাটল ধরে আছে, যে কোনো মুহূর্তে মেজোটা পড়ে যেতে পারে। ঘরের খুঁটিগুলি কিন্তু খুব নড়বড় অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর পড়ে গেলে কিন্তু এই ঘরটার যে মানুষজন থাকে তাদের কিন্তু বাস অযোগ্য হয়ে যাবে। অযোগ্য হওয়ার কারণ হয়েছে একটাই, ঘূর্ণিঝড় রেমালের কারণে যে পানি হয়েছে সে পানিতে কিন্তু অনেকটা ক্ষতি করছে। এই যে ঘরের মেঝেটা পুরাটাই দেখুন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখুন মাটিগুলি ভেঙে ভেঙে সব কিন্তু পড়ে গেছে। আমি আপনাদের আর একটু দেখাচ্ছি এই সাইডে এসে।
এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সব ভেঙে তছনছ হয়ে গেছে, একদম নড়বড়া হয়ে গেছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই ঘরটা পড়ে যেতে পারে। সব কিন্তু ঘূর্ণিঝড় রেমালের যে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব ছিল, ঘূর্ণিঝড় রেমালের যে বাতাস ছিল, পানির তোড় ছিল, দুই চোখে যে না দেখছে সে কিন্তু আসলে বুঝতে পারবে না যে এর প্রভাবটা কি। আমরা চোখে দেখেছি, এলাকায় ছিলাম, অনেক ভয়াবহ অবস্থায় ছিলাম, জীবন নিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলাম। এই ঘরের ভিতর মানুষ ছিল, এই ঘরের ভিতর যে মানুষগুলি ছিল তারা কিন্তু পানি দেখে যখন তখন এলাকা থেকে অন্য এলাকায় সরে গেছে, নিরাপদ স্থানে গেছে। এসে দেখে ঘরের অবস্থা এই, ঘরের মেঝের অবস্থা এই। এভাবে আসলে জীবন চলা বড়ই কঠিন। আসলে সবই কিন্তু আল্লাহ তাআলার লীলা খেলা। আমি আপনাদের এই সাইডে আর একটু দেখাচ্ছি যে ঘরের অবস্থা কি। এই যে দেখেন ঘরের এই সাইডটা আপনাদের আমি দেখাচ্ছি। এই সাইডে দেখেন, এই যে একদম ভেঙে সব কিন্তু নেমে গেছে। আর এই পর্যন্ত পানি হয়েছিল, আর একটু হইলেই কিন্তু ঘরের ভিতর পানি একদম প্রবেশ করে যেত। তো এই ঘরের যে বারান্দা ছিল, এই ঘরের যে পাকের ঘর ছিল, সব কিন্তু ডুইবা ফিনিশ হয়ে গেছে। ঘরের ভিতরে অন্ধকার, সেজন্য আপনাদের আমি দেখাইতে পারছি না যে সেখানে কতটুকু কেদা হয়ে গেছে ঘরের ভিতরে। এই যে এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু সব কিন্তু ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এই যে এখানেও কিন্তু সবকিছু ভাঙ্গে একদম নাইমে গেছে ঘরের মেঝেটা। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু পুরাটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারে। এর পাশে যাওয়াটা কিন্তু আসলে একটু কষ্টদায়ক, কারণ এখানে মাটিগুলি নেমে গেছে। এখানে গেলে কিন্তু এই ঘরটা ক্ষতি হবে। এই যে ঘর, এই ঘরটা কত বিশাল বড় একটা ঘর, ঘরটা দেখাও না কাছে পারছেন, এই ঘরটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আর এই ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকার কারণ হয়েছে একটাই, যখন মেঝোটা ভেঙে গেছে, মেঝোটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু ঘরটা খুঁটির গোড়ায় যখন মাটি নাই তখন কিন্তু ঘরটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন সব কিন্তু তছনছ হয়ে গেছে। এই যে যতগুলো গাছপালা দেখছেন সব কিন্তু এলোমেলো হয়ে গেছে। এদিকটা দেখতে পাচ্ছেন সব কিন্তু এলোমেলো। এই যে ঘরটা দেখেন, ঘরের অবস্থাটা কি, এখান থেকে কিন্তু একদম টিন টুন সবকিছু সুইটা একদম ভূত হয়ে পড়ে গেছে। এর নিচে কিন্তু ঢুকতে হইলে কিন্তু এরকম করে ঢুকতে, ওখানে খাড়া, ওখানে খাড়া, ওখানে খাড়াই ধর।
আর তো বন্ধুরা, আপনারা যারা আসলে এই রেমাল না দেখছেন, এই রেমালের তীব্রতা না দেখছেন, রেমালের যে কি প্রভাব ছিল যারা না দেখছে তারা কিন্তু আসলে বুঝবে না যে কতটা ভয়াবহ ছিল, কতটা ঝুঁকিপূর্ণ ছিল। এই অঞ্চলে যারা বসবাস করছে একমাত্র তারাই বুঝতে পারবে বা তারাই দেখেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত।